আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাঁচবিবিতে যে এত সুন্দর মিনি কক্স বাজার আছে তা হয়তো অনেকেরই অজানা। এই ছোট্ট যমুনা নদীর শাখা ব্রিজটি আমাদের পাঁচবিবির বড়মানিকের বুক চিরিয়ে বয়ে গেছে। সত্যি অসাধারণ। সারাদিনের ক্লান্তি শেষে যদি এখানে একটু এসে বসা যায় তাহলে উঠতে মন চাইবে না আর। প্রকৃতি আসলে অনেক সুন্দর। আমরা চোখ দিয়ে দেখি কিন্তু মনের চোখ দিয়ে দেখি না। এখানকার অনুভূতিটা ঠিক প্রকাশ করতে পারবো না, তবে ক্লান্ত বিকেলের জন্য সত্যি প্রশান্তিময় একটা জায়গা। চাইলে আপনিও ঘুরে আসতে পারেন কোনো এক ক্লান্তময় বিকেলে। নিচে কলকল করে বয়ে চলা পানি আর উপরে কাঠের ব্রিজ, চোখ তো জুড়াবে যদি আপনি সত্যিকারের প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এখানে এসে সুন্দর একটা বিকেল উপভোগ করবেন। খোদা হাফেজ।